যে উন্নয়নের জায়গা নেই মানে এদের তৃণমূলের সভাপতি, তৃণমূলের বুথ সভাপতি, এদের টাকা রাখার জায়গা নেই। এই পুলিশ প্রশাসন সিকিউরিটির টাকা কি কালীঘাট থেকে দেওয়া হয়? হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইএসএফ বাংলা। এই মুহূর্তে ডায়মন্ড হারবার এক নম্বর ব্লক হিসেবে তৃণমূলের মেম্বারের বাড়ির পাশে আমরা আছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাটির দেওয়াল, আর অপরদিকে তৃণমূল নেতার বাড়ি দেখুন, ঝাকাস রং করা বাড়ি এই মুহূর্তে আমরা তুলে ধরছি। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি সেই এলাকাতে, আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ঝাকাস বাড়ি এবং গরিবরা কিভাবে আছে আপনারা জানেন, মানুষ ভোট দিয়ে যেতাই উন্নয়নের জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকা, সেই এলাকাতে মাটির দেওয়াল এখনও আছে। তিনি বলছেন উন্নয়ন করার মতন কোনো জায়গা নেই। তাহলে কি তৃণমূল নেতার বাড়িতে উন্নয়ন করার মতন কোনো জায়গা নেই, না গরিবের উন্নয়ন করার মতন কোনো জায়গা নেই? আপনার পাশেই তো দেওয়াল, মাটির দেওয়াল আছে, কি বলবেন?
হ্যাঁ, ঠিকই বলেছে। যারা তৃণমূলের সদস্য, যারা তৃণমূলের প্রধান, যারা তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য, যারা তৃণমূলের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, এমএলএ, এমপি, এদের টাকা রাখার আর জায়গা নাই। এটা ঠিক কথা। হ্যাঁ, একদম একশো পার্সেন্ট বলেছে যে উন্নয়নের জায়গা নেই মানে এদের তৃণমূলের সভাপতি, তৃণমূলের বুথ সভাপতি, এদের টাকা রাখার জায়গা নেই, ব্যাংকেও নাই, সব জায়গায় এদের টাকা দেখবেন। এই যে হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে যে চাকরি বিক্রি হয়েছে, এই কেসে যে কাউকে অ্যারেস্ট করতে পারে, তাহলে তৃণমূলের প্রধানদের কাছ থেকেও টাকা গিয়েছে তো। সংখ্যালঘু মুসলিমদের হকের চাকরিটাই তৃণমূলের প্রধানরা, তৃণমূলের সদস্যরা, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতিরা, তৃণমূলের এমপিরা, তৃণমূলের এমএলএরা, তৃণমূল তৃণমূলের মিনিস্টাররা তো বেঁচেছে। সংখ্যালঘু মুসলিমদের হকের চাকরি বেঁচেছে চড়া দামে, আদিবাসীদের হকের চাকরি তারা চড়া দামে বেঁচেছে, শিডিউল ট্রাইব মানুষের হকের চাকরি এরা চড়া দামে বেঁচেছে। আজকে দেখুন আমাদের পৃথিবীর কোনো জায়গায় সিভিক ভলেন্টিয়ার নেই। সিভিক ভলেন্টিয়ার নিয়ে থানাতে রেখেছে, তাদের প্রশিক্ষণ দেওয়া হয় না, তাদেরকে আইনি প্রশাসনের কাজে লাগানো হয়। কারণ হাইকোর্টের নির্দিষ্ট রায় আছে যে সিভিক ওরা ভলেন্টিয়ার, সিভিক পুলিশ নয়, আইন প্রশাসনের কোনো কাজে ওদের লাগানো যাবে না। আজকে দুর্ভাগ্যের বিষয়, এই থানাতে অফিসারদেরকে নিয়োগ করা হয় না, যে পরিমাণে পুলিশের ভ্যাকান্সি আছে সেগুলো রিক্রুটমেন্ট হয় না। এই সিভিক ভলেন্টিয়ার যারা ভাই, গরিবের সন্তান, আমার ঘরের আপনার ঘরের বাচ্চারা, তাদেরকে নিয়ে সিভিকের কাজে লাগায়। এদের এই থানার ওসিরা এদেরকে ভয় দেখায়, কারণ নো ওয়ার্ক নো পে। এই থানার ওসিরা, থানার অফিসাররা বিভিন্ন সময় তাদের ব্যক্তিগত সুযোগ সুবিধার জন্য এই সিভিক ভলেন্টিয়ারদের অকাজ কুকাজ লাগায়। আমরা ক্ষমতায় আসলে এই সিভিক ভলেন্টিয়ার ভাইদের শুধু নয়, মিনিমাম ওয়েজেস অ্যাক্ট চালু করলে সরকারে যে সমস্ত ব্যক্তি আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সংখ্যালঘু ও মুসলিম সম্প্রদায়ের মানুষ যেভাবে পরিষেবা দিচ্ছে, কেউ সিভিক ভলেন্টিয়ার হিসাবে, কেউ আইসিডিএসের দিদিমণি হিসাবে, কেউ স্বাস্থ্যকর্মী হিসাবে, যে যেখানে দায়িত্ব দিয়েছে, আমরা ওদের চাকরিটা পার্মানেন্ট করে দেবো আর সবার সতেরো হাজার বেতন চালু করে দেবো, যেটা মিনিমাম ওয়েজেস অ্যাক্টে।
এই যে কি জানাবেন সাধারণ মানুষদের, তাহলে ভোট দেওয়া হয় কিসের জন্য? ভোট দেওয়া এলাকার উন্নয়ন, যারা গরিব আছে এলাকাতে তাদের উন্নয়ন করার জন্য। কিন্তু নেতা কাতা এই ডায়মন্ড হারবারে বারংবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিতে হচ্ছে?
না না,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন যে উন্নয়নের মতন কোনো জায়গা নেই কো ডায়মন্ড হারবারে। সেই ডায়মন্ড হারবারে এখনও পর্যন্ত একাধিক এলাকাতে, শুধু ডায়মন্ড হারবার বিধানসভা নয়, একাধিক এলাকাতে মাটির দেওয়ালের ঘর, কালো প্লাস্টিকের বাড়ি। কি বলবেন,
এই তৃণমূলের আমলে শোষণ চলেছে, মানুষের গরিব মানুষের রক্ত চুষে খেয়েছে এই তৃণমূলের পার্টিটা। দেখেন, তৃণমূল আসার আগে আমাদের কল রাজ্যে বেশ কিছু কলকারখানা ছিল। এই তৃণমূল, এই যেমন অভিষেক ব্যানার্জির এই দুষ্কৃতী জাহাঙ্গীর, হ্যাঁ জাহাঙ্গীর খান, অরুণাভ আর তোমার শামীম খান, এরা ফলতার ওই যে কলকারখানা যেখানে ছিল এসইজেড, সেটা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। আগে পাঁচ লক্ষ কাজ করতো দু হাজার এগারো সালে তৃণমূল আসার সময়, এখন সেখানে তিন হাজার লোক কাজ করে। চার লক্ষ সাতানব্বই হাজার যুবক গেল কোথায়? তারা আদিবাসী, সংখ্যালঘু, মুসলিম, তারা দেশের বাইরে চলে গেছে বা কেউ অন্য অন্য রাজ্যে চলে গেছে বেঁচে থাকার জন্য, কর্মসংস্থানের জন্য। সেই সুযোগে এই তৃণমূল অঞ্চল, তৃণমূলের পঞ্চায়েতের সদস্য, তৃণমূলের পঞ্চায়েতের প্রধান, তৃণমূলের এমএলএ এমপিরা এই গরিবের বাচ্চা, গরিবের ঘরের মেয়েদের, যে মেয়েদেরগুলো দেখতে সুন্দর, অল্প বয়সী, তাদেরকে তৃণমূলের পার্টি অফিসে নিয়ে পিঠে করিয়েছে রাত্রে, কখনো গভীর রাত্রে। আবার এই তৃণমূলের পঞ্চায়েতের সদস্যরা, এই তৃণমূলের পঞ্চায়েতের প্রধানরা, তারা যারা ভালো পিঠে করতে পেরেছে তাদের কলকাতার বাবুদের বাড়িতেও পিঠে করতে পাঠিয়েছে। এটা তো অভিষেকের মডেল, যেখানে কর্মসংস্থান বন্ধ করে দাও, কর্মসংস্থান বন্ধ করে দিয়ে গেলে দেশের যুবক দেশের বাইরে চলে যাবে, বিভিন্ন রাজ্যে চলে যাবে, তাহলে ওর বউটাকে নিয়ে তৃণমূলের পার্টি অফিসে যখন খুশি পিঠে করাবো। এটাই তো অভিষেকের মডেল, আর এটা তো হচ্ছে।
কি বলবেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকায় যদি এরকম উন্নয়ন, তা মানুষেরা যখন মুখ খুললো কিছুদিন আগে আমাদের চ্যানেলে মিডিয়ার সামনে যখন মুখ খুললো, তাদেরকে ঠেট দিয়েছে। তারা বলছেন যে ওই অভিষেকের লেটেল বাহিনী, অভিষেকের সন্ত্রাস বাহিনীরা এসে আমাদেরকে হুমকি দিচ্ছে, ওরা ভয়ে মুখ খুলতেছে না, বলে আমরা মাটির ঘরে আছি, শান্তি আছি, যদি আমাদের এই ঘর ভেঙে দেয় তাহলে কি হবে, ওই জন্য ভয়ে মুখ খুলছে না। কি বলবেন?
দেখুন, আপনাকে বারবার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রকাশ্য মিটিং মিছিল ডায়মন্ড হারবারবাসী মানুষ বয়কট করেছে। কারণ এই ডায়মন্ড হারবারবাসী মানুষের জন্য আনাকে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে এমপি করে দুবার পাঠানো হয়েছে। এই ডায়মন্ড হারবারবাসী মানুষের জন্য একটি বারের জন্য, এক মিনিটের জন্য পার্লামেন্টে একটিও কথা বলেনি। এদের স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান নিয়ে বলে। তাই ডায়মন্ড হারবারের মানুষ রেগে আছে। অভিষেক ব্যানার্জি মিটিং মিছিল করে দেখা প্রকাশ্য করতে পারবে না, সেই ভয়তে এমন এমন জায়গায় মিটিং মিছিল করছে কেউ জানতে পারে না। আর বিভিন্ন জেলা থেকে চোর, গুন্ডা আর কিছু লোককে মদ খাইয়ে টাকা পয়সা দিয়ে মিটিংয়ে ভিড় করাচ্ছে। তারা এসে বলছে যেখানে মিটিং হচ্ছে সেই সেই জায়গার যারা হোটেল আছে, স্কুল আছে, কলেজ আছে, তাদের রেজিস্টার চেক করুন, কোন জেলার মানুষ তারা, কোন রাজ্যের মানুষ। আমাদের কাছে খবর আছে অভিষেক ব্যানার্জি এই ডায়মন্ড হারবার কেন্দ্রে উত্তরপ্রদেশ থেকে কিছু গুন্ডা আনতে পারে, যোগীর রাজ্য থেকে, আমাদের কাছে খবর আছে। কারণ এই অভিষেক ব্যানার্জির দল মুসলিম এরিয়াতে যেখানে বিজেপি নাই সেখানে গিয়ে তৃণমূলরা বিজেপির ঝান্ডা মারছে। আমি তো পুরো ডায়মন্ড হারবার জেলা বা ডায়মন্ড হারবার কেন্দ্র ঘুরছি, বিভিন্ন জেলাও ঘুরছি, সেখানে সিপি বিজেপি বলে কিছুই নাই, একটাও বিজেপির লোক নাই। এই তৃণমূলরা রাতের বেলা গিয়ে বিজেপির ঝান্ডা বিজেপির পার্টি অফিস থেকে চুরি করে আনছে, কখনো ওরা কিনে আনছে, কিনে এনে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এরিয়ার আশেপাশে আদিবাসীদের পাশে ওই ঝান্ডা মেরে দেখাতে বিজেপি এসে গেছে, তাই আমার তৃণমূলকে ভোট দাও। এটা আর কতদিন চলবে? গুজরাটে ছাব্বিশটা এমপি আর আমাদের বিয়াল্লিশটা এমপি। ছাব্বিশ বড় না বিয়াল্লিশ বড়? বিয়াল্লিশ বড়, আমরা সবাই জানি তো। আর গুজরাটের দুটো কুকুর তাকে লেগিয়ে দিচ্ছে, এই বাংলার বাঘ তাদেরকে বলছে ভয় কর, ভয় কর, ভয় কর। গুজরাটের দুটো কুকুরকে সামনে এনেছে, আর বাংলার বাঘ কুকুর দেখে ভয় পাবে? কখনোই পাবে না। তোমরা ভয় পাও গুজরাটের কুকুরদের দেখে? আমরা বাংলার বাঘ, গুজরাটের কুকুরকে আমরা কখনো মানিনি, আগামী দিনেও মানবো না। আমরা বাংলার বাঘ, গুজরাটের কুকুরদের মানতে যাব কেন?
লড়াই জারি থাকবে এই ডায়মন্ড হারবারে।
একদম একদম।